ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আলমডাঙ্গা বাজার রেল স্টেশনের উপরে। সে দেখেন মোষের হাটে দেখেন, দেখতে পাচ্ছেন সব বাচ্চা বাচ্চা মোষের বাচ্চা হাটে দেখেন।
দেখতে পাচ্ছেন নিয়ে দাঁড়িয়ে আসছে। কোথায় থেকে আসছো?
বাস ছোট ভাই দেখেন বন্ডবিল থেকে আসছে, সাতটা মহিষ তিনি নিয়ে আনছেন এখানে।
বন্ডবিল। কয়টা মহিষ নিয়ে এসছো? সাতটা।
আট আটটা মোষের বাচ্চা তিনি নিয়ে আনছেন এই হাটে আজকে।
সাতটা বাচ্চা মহিষ নিয়ে আসছো। তোমাদের যে ইয়ার ব্যবসার মালিক কে?
ব্যবসার মালিকও ওখানে ছাতা নিয়ে বসে আছেন, বন্ডবিলে বাসা বলছে।
কোথায় থাকে ওনার কি বাসা বন্ডবিলে?
দেখেন সাতটা মহিষ তিনি নিয়ে আনছেন আজকে, মহিষের বাজারে আছে দেখেন।
ব্যবসা আমরা কিন্তু এখন মহিষের বাজারে আছি, একেবারে বাচ্চা মহিষ।
ট্রেন স্টেশনের উপরে দেখেন আলমডাঙ্গা দেখেন
আমার ফোন ডাকে গেছে গো।
প্রচুর পরিমাণ আজ কিন্তু বাইশটা মহিষ উঠছে দেখেন। এদিকে পুরা এদিকে বড় বড় মহিষ, সেই পরিমাণ আজকে কিন্তু বাইশটা মহিষ উঠছে এই হাটে আলমডাঙ্গা বাজারে।
খুব ফাইন করে হয়েছে।
সেই পরিমাণ খুব কিনা বেচা খুব একটা চলছে না বল দেখেন, কিন্তু লোক প্রচুর পরিমাণে আছে দেখেন। সেই পরিমাণে সেই পরিমাণ কিন্তু আজকে মহিষ উঠছে। ঈদের দ্বিতীয় হাট বলে কথা যায়, সেই জন্য আজকে প্রচুর পরিমাণ মহিষ এই আলমডাঙ্গা বাজারে উঠেছে দেখেন। আমরা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছি মহিষগুলো, বাইশটা মহিষ, সেই সুন্দর সুন্দর মহিষ আজকে উঠেছে কালেকশন, সেরা কালেকশন বললেই চলে দেখেন।
আর একবার একটু নামটা ছোট ভাই। আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার বিখ্যাত সেই মহিষের হাটে।
দেখেন কি পরিমাণ
ঈদের পরেই কিন্তু দ্বিতীয় হাট।
ব্যাপারীরা বলছে দাম ভাঙা যাবে না, প্রচুর পরিমাণ কিন্তু আমদানি আছে দেখেন।
আমরা যে ছোট ভাই একটা মহিষ নিয়ে দাঁড়িয়ে আসছে, তার ঠিকানা আমরা জানবো।
বেচা কেনা একটা এখন হয়নি, বা আটটা মহিষ আনছে দেখেন।
আমি কিন্তু শুধুমাত্র এখন আপনাদেরকে
আমরা কিন্তু শুধুমাত্র এখন খালি বাইশটা মহিষগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছে দেখেন। সেই কালেকশনের বাইশটা মহিষ প্রচুর পরিমাণে রোদের কারণে ত্রিপলটা টাঙাচ্ছে দেখেন, সেই পরিমাণ রোদ দেখেন। এই আলমডাঙ্গাতে দেখেন এগুলো
গাভী মহিষের দুটা বাচ্চা মহিষ উঠেছে যেগুলা
গাভী মহিষ বললে চলে দেখেন। বাইশটা দেখেন প্রচুর পরিমাণ আজকে আমদানি হয়েছে দেখেন। অতিরিক্ত গরমের কারণে মুখে পানি দিচ্ছে দেখেন, সেই পরিমাণ দেখেন।
ভাই এখানে মোট কয়টা মহিষ নিয়ে এসেছেন আপনারা? বেচা কিনা কি একটু হয়েছে?
বারোটি মহিষ তিনি নিয়ে আসেন আজকে, বেচা কেনা
কোথা থেকে আসছেন ভাই আপনারা? বন্ডবিল থেকে। আসলে মহিষের বাজার এখন কেমন কি যাচ্ছে ভাই?
বন্ডবিল থেকে। বন্ডবিলি কিন্তু আলমডাঙ্গা বাজার ব্যাপারে বেশি আসছে দেখেন। দেখেন বন্ডবিল থেকে কিন্তু ব্যাপারীরা বেশি আসছেন আজকে আলমডাঙ্গা বাজারে বাদশা মহিষ নিয়ে। সেই পরিমাণ কালেকশন আজকে বাদশা মহিষের। এদিকে হাতে একটু বড় থাকছে, প্রচুর পরিমাণ দেখেন আজকে মহিষ উঠছে।
পুরো হাটটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। দেখেন সেই সুন্দর সুন্দর মহিষ কিন্তু উঠেছে, দেখেন বেচা কেনা
হুম
মোষ ওই মোষটার দিকে বেশি পাচ্ছে।
চলছে, দেখাশোনাও চলছে। দেখেন এটা মনে হয় কেনা হয়ে গেল এই মহিষটি, মনে হয় যে সম্ভব। দেখেন কি পরিমাণ আজকে মোষ উঠছে আলমডাঙ্গা বাজারে, সেই সুন্দর সুন্দর মহিষ কিন্তু উঠেছে। দেখছেন এটা বড় মহিষ, দেখেন সেই সুন্দর,
আমরা কিন্তু এখন বড় মহিষের হাটে আসছি, আপনাদেরকে মহিষগুলো একটু দেখাবো, তারপরেও মহিষের বাজার কেমন কি চলছে তা আমরা একটু শুনবো।
দাম দর কেমন কি চলছে শুনবো।
আসলে ভাই কয়টা মহিষ নিয়ে আসছেন?
ভাই ছয়টা মহিষ নিয়ে আসলে দেখ
ভাই মহিষের বাজার এখন কেমন কি চলছে ভাই? দামাদাম বাজার এখন নরম, বেচা কিনা কি একটা করতে পারছেন ভাই?
মহিষের বাজার বলছে নরম। দেখেন বেচা কেনা এখনো হয়নি, দেখেন কি সুন্দর। দেখেন মেহেরপুর থেকে তিনি আসছেন ছয়টা মহিষ নিয়ে।
মেহেরপুর থেকে
দেখেন এই আলমডাঙ্গা বাজারে তিনি মেহেরপুর থেকে আসছেন ছয়টা মহিষ নিয়ে, সেই সুন্দর মহিষ দেখেন, বিশেষ করে বড় করে
মহিষের বাজার আগের তুলনায় একটু কম।
মহিষের।
যে বিষয়টা সেটা হলো যে
এটা দেখো, এই চিটাগাংয়ের মোষ।
এটা দেখেন বলছে এটা চিটাগাঙের মহিষ।
ছিল দ্বিতীয় হাট, সেই তুলনায় কিন্তু বাজার একটু নরম হওয়ার কথা।
দেখেন দেখেন চিটাগাঙের মহিষ দেখেন সেই সুন্দর।
ভাই কোথা থেকে আসছেন?
দেখেন
আমি
হুম
আমি আইছি মহিতনগর, মেহেরপুর মহিতনগর।
মেহেরপুর মজিদনগর থেকে তিনি নিয়ে আনছেন
মেহেরপুর মজিদপুর। কয়টা মহিষ নিয়ে আসছেন ভাই?
মোষ আছে ভাই ছয়টা।
ছয়টা মহিষ তিনি নিয়ে আনছেন আজকে।
বেচা কিনা কি একটা করতে পারছেন ভাই?
না ভাই,
আসলে মহিষের বাজার কেমন কি চলছে ভাই?
বেচা কেনা এখনো বলছে হয়নি। দেখেন
বাজার কম ভাই,
মহিষের বাজার কম বলছে।
বাজার খুব কম।
দাম দর কেমন দিয়েছেন?
মোষের দামই পাইনি এখনো।
দাম দর কেমন দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই, এ তিনটের দাম আছে দুশো পঁয়ত্রিশ কের পিস।
দুশো পঁয়ত্রিশ লক্ষ দিচ্ছেন এই এক একটা পিস। দেখেন কি সুন্দর মহিষ, দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এই মহিষটা, দেখেন সেই সুন্দর মহিষ কিন্তু দেখেন চিটাগাঙের মহিষ বলছে ব্যাপারে, সেই সুন্দর মহিষ কিন্তু আজকে আমদানি হচ্ছে। প্রচুর পরিমাণ মহিষ আমদানি হচ্ছে। এদিকে খালি বড় মহিষ দেখেন, সেই সুন্দর সুন্দর মহিষ কিন্তু
মহিষ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাইছি। মহিষের বাজারে দাম দরের বিষয়ে একটু কথা বলে জেনেছি যে মহিষের বাজার অর্থাৎ ঈদের পরে তো দ্বিতীয় হাট, সেই তুলনায় কিন্তু তারা যেরূপটা আশা করছিলেন সেমনটা হয়তো হচ্ছে না।
দেখেন কি সুন্দর মহিষ। বাজার খুব একটা ভালো না বলছে, বা বেচা কেনা হচ্ছে না। ঈদের পরে দ্বিতীয় হাট বলে মহিষ প্রচুর পরিমাণ আসছে, কিন্তু বেচা কেনা খুব একটা হচ্ছে না। দেখেন আমরা বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু বাজারটাকে ঘুরে দেখছিলাম যে তাদের সাথে একটু কথা বলবো এবং দেখবো যে বাজারে আসলে বাজারটা কিন্তু আগে যেরূপ আশা ছিল সেমনটা দাম তারা পাচ্ছে না বলে এটা অনেকেই বলছে।
দেখেন কি পরিমাণ, দেখেন সেরকম দেখা যাচ্ছে, যেমনটা আশা করছে তেমনটা দামটা পাচ্ছে না।
তো কয়টা মহিষ নিয়েছেন চাচা?
দেখেন একটা মহিষ নিয়ে আনছেন, দেখেন
এটা কি আপনার বাড়িতে পোষা মহিষ নাকি চাচা? বাড়িতে পোষা। দাম কেমন দিচ্ছেন?
বাড়িতে পোষা মহিষ। দেখেন দুশো দশ চারছেন এই মহিষটি।
দুশো দশ চাচ্ছে। খেতে কি দাম বলছে চাচা?
দেখেন কি সুন্দর মহিষ, খেতে এখনো কিছু বলেনি, কিন্তু দাম চাচ্ছে দুশো দশ।
এখন এখন আসছেন তাই না?
দেখেন সেই সুন্দর মহিষটি নিয়ে আছেন আজকে আলমডাঙ্গা বাজারে। দেখেন আজকে প্রচুর পরিমাণ মহিষ কিন্তু আমদানি হচ্ছে, কিন্তু বেচা কেনা চলছে না, ব্যাপারে দামই বলছে না বলছে। দেখেন
একটু ঘুরে ঘুরে মহিষের বাজারটা একটু
ভিডিওটা যদি ভালো লাগে আমার একটা লাইক দেন, আমার চ্যানেলটা গ্রাম বাংলা ওয়াইটি চ্যানেলের পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা খোলা। খোলা তো নয়, খোলা। তো নয়।